আতঙ্কে উত্তর চড়িলামের মানুষজন। বানরের উৎপাতে অতিষ্ঠ উত্তর চড়িলাম নেতাজি কলোনি এলাকার মানুষ। বানরের যন্ত্রণায় অতিষ্ঠ উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের নেতাজি কলোনি এলাকার মানুষ। ঘরের মধ্যে ঢুকে চাল, ডাল, তরি তরকারি, মুড়ি, বিস্কুট, রান্না করা সমস্ত কিছু নিয়ে পালিয়ে যাচ্ছে বানরের দল। ঘরের দরজা বন্ধ করে রেখেও কোনো কাজ হচ্ছে না। বাড়ি ঘরের সমস্ত ফসল নষ্ট করে এবং ঘরে ঢুকে সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। রান্না করা ভাতের হাঁড়ি ঘর থেকে নিয়ে গাছের উপরে বসে বসে খাচ্ছে এবং ঠিক একই সঙ্গে 100 থেকে 200 বানর ঘরের টিনের ছাউনির ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাতে থাকে। অনেকের ঘরের টিনের ছাউনিও ভেঙে ফেলেছে। বন দপ্তরকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের।
বান্দরে জ্বালা অতিষ্ঠ হয়েছে। মনে করেন এই ভাত রানলে গরম ভাত, ভাত রানলে ডেক ডাল লইয়া থাকা, এই বা এখন ধরে আইছে বান্দর, আবার আইছে, এখন আবার ডাইল লইয়া আছে গা, এবং চালও লইয়া আছে, চালও লইয়া গেছে। এই অবস্থা আর কইয়া লাভ নাই, বান্দর অসহ্য হয়েছে বান্দর। মানে এলাকার মানুষ কি তাই এই বান্দর জ্বালা ওই দৌড়ান দিতেছে, এই অবস্থা। এবং বাচ্চা কাচ্চা তো থাকতেই পারে না এই বান্দরের লেগে।
এই জায়গাটার নাম কিতা?
এটা নেতাজি কলোনি, চড়িলাম নেতাজি কলোনি।
তোমার নাম কিতা?
গোবিন্দ সাহা।
সবসময় এমন জ্বালায় না?
আর সব সময় করে ওই আপনার এই প্রতিদিনই সকাল বিকেল রাত্রে যারা ও খুব কষ্ট হয়ে গেছে আমরা।
বান্দরে তো মনে করেন আমরা রাইন্দা থুইয়া যাই, আইয়া খাইতাম পারি না, লইয়া জাগা সব, চাল লইয়া জাগা, তরকারি লইয়া জাগা, ভাতের ডেক লইয়া জাগা।
অখন কি দিছে?
অখন তো ডাইলের ফুটলা লইয়া গেছে গা। মুড়ি দি থুই মুড়ি দি লইয়া জাগা, বিস্কুট দি থুই বিস্কুট দি লইয়া জাগা। মানে থুইয়া মুড়ি তারি না, লইয়া জাগা সব। এরপর ওই দেয় না, কাডল মাডল কিচ্ছু খাওয়ান দেয় না। আম কাডল কিচ্ছু খাওয়ান দেয় না, সব নেগা বান্দরে।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম নেতাজি কলোনি।
কোন পঞ্চায়েত?
উত্তর চড়িলাম।
আপনার নাম কিতা?
আমার নাম রোহন বাবু।
এই জায়গা সবাই এরকম বান্দরের মানে জ্বালা?
সবাই, সবাই, সবাই বাড়ি বাড়ি এমন করে। শুধু
বান্দরে?
ভাতের ডেক রাবার বাগানের তুললা নিছে না। আর ঘরটা চুইরা লাইছে ভাঙ্গিয়া।
এই বান্দরে না?
হ্যাঁ, বান্দরের ভাঙ্গা চুরা গরমিটা থাহন জানা, জল, বালতি, বল টল ধন লাগে। একবারে মট মটটা করে লাইছে ভাঙ্গিয়া।
সবসময় এমনি জ্বালায়?
সব সময় এমনি জ্বালা। বান্দরের জ্বালা সহ্য করতে পারি না।
কয়টা আয় এক লগে?
50টা, 60টা, 100টা, আর 2000, ওখানে বাঁশ দিয়া দৌড়াইছে 2000 মতো বান্দর।